পাকিস্তানের অভ্যন্তরে মঙ্গলবার গভীর রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এরপর খুব দ্রুততার সঙ্গে ক্ষিপ্র গতিতে ওই হামলার কার্যকর জবাব দিয়েছে pakistan. এতে জম্মু ও কাশ্মীরে 3টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে পাক সশস্ত্র বাহিনীর হামলায়। ভারতীয় স্থানীয় সরকারের 4টি সূত্র আজ এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্সকে। পাকিস্তানের 9টি অবকাঠামোয় ভারতের আঘাত হানার কথা বলার কয়েক ঘন্টা পরেই এ তথ্য জানা গেল। এদিকে পাকিস্তানের একজন সামরিক মুখপাত্র রয়টার্সকে জানিয়েছে, ভারতের 5টি বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে। তবে 5টি বিমান ভূপাতিত হওয়ার বিষয়ে ভারত কোনো মন্তব্য করেনি। গতকাল মধ্যরাতে ভারত অপারেশন সিঁদুর নামে এক অভিযান চালায় pakistan ও pakistan শাসিত কাশ্মীরে। ভারতীয় কর্মকর্তারা জানিয়েছে, 9টি স্থানে হামলা চালানো হয়েছে, তবে কোনো পাকিস্তানি বেসামরিক, অর্থনৈতিক বা সামরিক স্থাপনায় আঘাত করা হয়নি। তারা বলেন, 25 মিনিটের এ অভিযানে 2টি সশস্ত্র গোষ্ঠীর লস্কর ই তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদী সন্ত্রাসবাদী অবকাঠামোকে লক্ষ্য করে চালানো হয়। সিঁদুর নামটি সম্ভবত সেই লাল গুঁড়ার প্রতি ইঙ্গিত করে, যা অনেক হিন্দু বিবাহিত নারী কপালে পরেন। এপ্রিল মাসের পর্যটক হত্যাকাণ্ডের পুরুষদের নিশানা করা হয়েছিল, যাতে অনেক ভারতীয় নারী বিধবা হন। তবে pakistan এক ভিন্ন চিত্র তুলে ধরেছে। তারা বলেছে, বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং মসজিদে আঘাত লেগেছে। CNN এখনও এসব দাবি যাচাই করতে পারেনি। পাকিস্তানের সেনাবাহিনীর একজন মুখপাত্র বলেছেন, 6টি স্থানে 24টি হামলা চালানো হয়েছে। এর মধ্যে কিছু হামলা পাকিস্তানের ঘনবসতিপূর্ণ পাঞ্জাব প্রদেশে হয়েছে। pakistan আরও বলছে, 1971 সালের পর এটি পাকিস্তানের অভ্যন্তরে ভারতের সবচেয়ে বড় হামলা। পাকিস্তানের জবাব কি? pakistan নিরাপত্তা সূত্র দাবি করেছে, তারা ভারতের 5টি বিমান ও একটি ড্রোন ভূপাতিত করেছে। ঠিক কোথায় বা কীভাবে বিমানগুলো ভূপাতিত হয়েছে pakistan কর্তৃপক্ষ অবশ্য তা বলেনি। তবে তারা জানান যে এর মধ্যে 3টি রাফাল জেট রয়েছে। রাফাল যুদ্ধবিমান ভারতের গুরুত্বপূর্ণ সামরিক সম্পদ। সেগুলো কয়েক বছর আগে ফ্রান্স থেকে কেনা হয়। এই ছিল আমাদের pakistan ও ভারত যুদ্ধে সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।